আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে বুয়েটে। তো আমি হচ্ছে কন্টিনিউয়াসলি এভাবে বিভিন্ন কনসেপ্টের উপর বা যে কনসেপ্টগুলো থেকে তোমার যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে ইম্পর্ট্যান্ট এডমিশনের জন্য, সেগুলো আমি হচ্ছে ধরে ধরে করাচ্ছি, আর এগুলো হচ্ছে একটা প্লেলিস্ট বানাচ্ছি। তো তোমরা যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো আমরা ম্যাথটা শুরু করি। এখানে গিয়ে কি বলছে দেখো, বুলেটের বেগ নির্ণয়ের যন্ত্র হচ্ছে তোমার একটা ক্ষেপক দোলক, ঠিক আছে। এই যে যে দোলকটা আছে এটাকে আমরা বলতেছি ক্ষেপক দোলক। এখানে যে দোলকটা এটাকে ক্ষেপক দোলক বলতেছি। এটার দ্বারা আমরা বুলেটের বেগ নির্ণয় করি, কারণ আমরা তো বুলেট তোমার প্রচণ্ড বেগে যাবে, ওটা তো আমরা মানে র্যান্ডমলি তো বের করতে পারবো না। সে কারণে একটা রেফারেন্স কোনো একটা সিস্টেমের মাধ্যমে আমরা এই যে বুলেট, এটা কিন্তু বুলেট, ঠিক আছে, এই বুলেটটার কিন্তু আমরা বেগটা নির্ণয় করব। তো এখানে যে দোলকটা আছে এটাকে ক্ষেপক দোলক বলতেছে। তো দুইটি সুতার সাহায্যে একটি কাঠের ব্লক, এই যে ব্লক এটা তৈরি করা হয়, মানে ক্ষেপক দোলক তৈরি করা হয়েছে। যদি এম ভরের বুলেট, অর্থাৎ এই যে পিসি বুলেটটা আছে এটার ভর এম, এটা হচ্ছে তোমার বন্দুক থেকে ভি বেগে নিক্ষিপ্ত হয়েছে, ঠিক আছে। কাঠের ব্লকের প্রান্তে আঘাত করে, অর্থাৎ এই কাঠের ব্লকটাকে আঘাত করে, তা গতিশীল হয় এবং এটা গতিশীল হয় এবং সর্বোচ্চ এই উচ্চতায় ওঠে। অর্থাৎ দেখো এইটা তোমার মনে কোনো একটা কিছু দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, কি হয় জিনিসটা হচ্ছে এইভাবে কিন্তু একটা মোশন পায়, ঠিক আছে, একটা মোশন পায়। অ্যান্ড সেটার কারণে যেহেতু ব্লকটা বাধা আছে, বাধা না থাকলে কি হতো, এইভাবে তোমার মনে করো একটা প্রাস প্রাস গতি নিয়ে কিন্তু চলে যেত। কিন্তু এটা যেহেতু তোমার বাধা আছে, তো বুলেটটা যখন আঘাত করবে তখন এটা হবে কি ছিটকে যাওয়ার মতো এইভাবে তোমার এই উপরের দিকে উঠবে আর কি। তো এই উচ্চতায় ওঠে, এখানে যে উচ্চতাটা এটা এই উচ্চতায় ওঠে। তো দেখাইতে বলছে আমাদের ভি হচ্ছে এত, ঠিক আছে। আর এম, বড় হাতের এমটা কি, বড় হাতের এমটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে তোমার আহ বন্দুক আছে, এটা হচ্ছে আমার বন্দুকটা। দেন এখান থেকে যেটা হয় একটা বুলেট নিক্ষিপ্ত হয়, এই বুলেটটার বেগ দেওয়া আছে ভি, ভর দেওয়া আছে এম। তো এটা করে এটা করে কি, এখানে একটা আমরা কাঠের ব্লক ঝুলাই রাখি, সেই ব্লকটাতে তোমার আঘাত করে। তো এইটা হচ্ছে একদম সংঘর্ষের আগের মুহূর্ত। দেন আমি যদি হিসাব করি, মানে আমি আর একটা ফেজ দেখাবো, এখানে তোমরা আবার দুইটা তোমার ব্লক ঝুলানো আছে এরকম ভাবার কোনো কারণ নাই। এখানে যেটা হবে, ধরে নিলাম যে জিনিসটা এইভাবে তোমার উপরে উঠছে জিনিসটা, এই যে এইভাবে একটা র্যান্ডম একটা জিনিস যে তোমার বন্দুকটা তোমার বুলেটটা এখানে লাগার পর এখানে যখন এই বুলেটটা এখানে প্রচণ্ড বেগ নিয়ে লাগবে তখন তোমার এই যে এভাবে শিফটিং হবে। তো আমি যদি ধরি যে এখানে তোমার ভরকেন্দ্রের সরণ নিয়ে যদি আমি কাজ করি, যে এখানে হচ্ছে আমার ভরকেন্দ্র ছিল, এখানে ভরকেন্দ্র, তাহলে আমার এখানে যে এই যে উচ্চতার যে পার্থক্যটা, এই যে উচ্চতার যে পার্থক্যটা, এইটা বলছে তোমার কত উচ্চতায় ওঠে, সর্বোচ্চ এইচ উচ্চতায় ওঠে, এইটাকে বলছে এরা এইচ উচ্চতায়, ঠিক আছে? এনারা এইচ উচ্চতা আইডেন্টিফাই করছে। তো এইটা ভি। এখন এইখানে যে তোমার এইচ উচ্চতা পর্যন্ত উঠলো, কি কারণে উঠলো? নিশ্চয়ই কোনো কিছু থেকে একটা এনার্জি পেয়েছে। তো ওই এনার্জিটা তোমার কোথা থেকে পেয়েছে? এনার্জিটা পেয়েছে তোমার এই বুলেটটা যে আঘাত করেছে সেই বুলেট থেকে তোমাদের এনার্জিটা এখানে শিফটিং হয়েছে। তো এখন প্রথমত আমরা সংঘর্ষ হওয়ার পর বেগ কত হয়, ঠিক আছে? প্রথমত যদি আমি এখানে তোমাদের দুইটা কনসেপ্ট লাগবে, একটা হচ্ছে Conservation of Momentum আর একটা হচ্ছে Conservation of Energy, ঠিক আছে? দুইটাই কিন্তু এখানে কাজে লাগাতে হবে। তো প্রথমত আমরা যদি এই সংঘর্ষটা চিন্তা করি যে এখানে তোমার বুলেট হচ্ছে, বুলেটের বেগ হচ্ছে ভি, ভর হচ্ছে এম, আর এই ব্লকটার ভর হচ্ছে এম। আর সংঘর্ষের আগে, সংঘর্ষ বলতে বোঝাচ্ছি বুলেটটা ঠাস করে যখন তোমার এই ব্লকটাতে আঘাত করবে, এইটার আগ মুহূর্তে আমি বিবেচনা করতেছি। তো তখন তো তোমার এই ব্লকটা একদম ঝুলন্ত অবস্থায় স্থির ছিল, ঠিক আছে? তো এখানে তখন বেগ ছিল আমার জিরো, ঠিক আছে? দেন সংঘর্ষ হওয়ার পর এখানে একটা কিন্তু বেগ তৈরি হয়েছে। যখন বুলেটটা বুলেটটা এখানে আঘাত করবে তখন এই ব্লকটা বুলেট সহ একটা মিলিত বেগ অর্জন করবে, ঠিক আছে? অর্থাৎ বুলেটটা কি হবে, এখানে হয়তো কিছুটা ভেদ করবে, মানে এই ব্লকটাতে কিছুটা ভেদ করবে। দেন কি হবে, এই বুলেটের বেগের কারণে এইখানে বুলেট প্লাস এই ব্লকটা মিলে একটা কিন্তু বেগ প্রাপ্ত হবে। অর্থাৎ জিনিসটা এরকম হবে। আমি যদি মানে তোমার এখানে যদি মোমেন্টামটা নিয়ে যদি একটু আলোচনা করি, এখানে কি হবে, ধরো সংঘর্ষের আগে বুলেট এরকম ছিল আর এইটা হচ্ছে আমার ব্লক ছিল, ঠিক আছে? দেন কি হবে, এই এইখানে ধরলাম যে এইখানে তোমার সংঘর্ষ হয়েছে। তো সংঘর্ষ হওয়ার পর এই যে কথার কথা, এই বুলেটটা তোমার এখানে ভিতরে ঢুকে থেমে গেছে, আর বুলেটের বেগের কারণে এইখানে তোমার একটা মিলিত বেগ তৈরি হবে, ঠিক আছে? মিলিত ভরের জন্য মিলিত বেগ, অর্থাৎ এখানে বুলেটের বেগ কত, ভি, ভর হচ্ছে এম, আর ব্লকের ভর হচ্ছে এম, আর বেগ হচ্ছে জিরো। দেন এইখানে কি হবে, এইখানে ভরটা হয়ে যাবে, যেহেতু বুলেটটা একদম ব্লকের ভিতরে প্রবেশ করেছে, তাহলে এম প্লাস এম, আর এখানে তোমার একটা কিন্তু বেগ তৈরি হবে, ঠিক আছে? তো সেই বেগটাকে আমরা বড় ভি দিলাম, ঠিক আছে? ক্যাপিটাল লেটারে ভি লিখলাম। তো এখন যদি আমি Conservation of Momentum এখানে খাটাই, ভরবেগের সংরক্ষণশীলতা যদি এখানে খাটাই, তাহলে এই বুলেটটার জন্য ভরবেগ হচ্ছে M V plus M into zero, এটা সংঘর্ষের আগে। দেন সংঘর্ষ হওয়ার পর কিন্তু দুইটা ভর কিন্তু মিলিত হয়ে গেছে, দেন একটা কম্বাইন্ড একটা বেগ পেয়েছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা মূলত ভিটা বের করব, অর্থাৎ কম্বাইন্ড বেগ, বুলেট এবং ব্লক একত্রিত হওয়ার পর মিলিতভাবে একটা তোমার বেগে যাবে, ওই বেগটা আমরা বের করতেছি। তো ওই বেগটা হচ্ছে আমার M V by M plus M, এটা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ, আমরা এটা ক্যালকুলেট করে রাখলাম। তো এবার ভাই দেখো এই জিনিসটা কি, এই যে এটা তো গেল তোমার স্থির থাকা অবস্থায়, কিন্তু এখন দেখো কি হবে, এখন হচ্ছে আমরা যেটা খাটাবো সেটা হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা নীতিটা খাটাবো, ঠিক আছে। দেখো এবার হচ্ছে এনার্জি নিয়ে যদি আমরা কাজ করি, এনার্জি নিয়ে যদি কাজ করি, তো এবার কি হবে, এই ঝুলন্ত ব্লকটা, এখানে ঝুলন্ত ব্লকটা অর্থাৎ সংঘর্ষ হয়ে গেছে, কিন্তু আমি তার পরবর্তীতে আলোচনা করতেছি, কিন্তু এবার বুলেটটা আছে এখানে, ঠিক আছে। এখন কি এই সিস্টেমটা স্থির? এই মুহূর্তে কিন্তু সিস্টেমটা স্থির না। এখানে তোমার ভর হচ্ছে এম প্লাস এম, আর বেগ হচ্ছে তোমার কত, বেগ হচ্ছে M V by M plus M. তো আশা করি প্রবলেম নাই এতদূর পর্যন্ত। তো এরপর কি হবে, এই যে তোমার যে একটা যে বেগ প্রাপ্ত হয়েছে, মানে এই টার্মটা তো একটা বেগ, যেটা আমরা ক্যাপিটাল লেটারে ভি দিছিলাম, এই টার্মটাই কিন্তু ভি, ঠিক আছে, এই টার্মটাই কিন্তু ভি। তো এই বেগটা তো নিশ্চয়ই এখানে বসে থাকবে না, তো এখানে কি হবে, এখানে তোমার জিনিসটা এইরকম বেঁকে যাবে, মানে ওই তোমার বেগটার কারণে জিনিসটা হচ্ছে একটু ছিটকে উপরে চলে যাবে। তো উপরে চলে যাওয়াতে এটা যদি ভরকেন্দ্র হয়, তো আমি বলেছি এটা উচ্চতার পার্থক্য কত বলেছে ওনারা, এইচ বলেছে। আর এখানে ভর এখনো কত, ভর হচ্ছে এম প্লাস এম কিন্তু, কারণ এখানে কিন্তু এই যে এখনো কিন্তু বুলেটটা এখানে কিন্তু ভিতরেই প্রবেশ করে আছে, ঠিক আছে। তো এখন দেখো, এখন হচ্ছে ওই যে তোমরা পড়ো নাই শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসারে এখানে তোমার একটা বস্তু থাকে, উপর থেকে ফেলে দাও, ইউ থাকে জিরো, এম ভরের বস্তু। তো এখানে তোমার পটেনশিয়াল এনার্জি অর্থাৎ ইপি হচ্ছে এম জি এইচ, যদি তোমার এইটুকু উচ্চতা এইচ হয়, আর এখানে তোমার হচ্ছে ইপি জিরো, এখানে ইপি জিরো কিন্তু ইকে হবে আবার তোমার ম্যাক্সিমাম, ঠিক আছে, ইকে হবে হাফ এম ভি স্কয়ার, আমি এটা জাস্ট লিখলাম, ঠিক আছে। তো এই কনজারভেশন অফ এনার্জির এই একই তোমার যে ওয়েটা আমরা এটা অ্যাপ্লাই করব এখানে। তাহলে দেখো এইখানে তোমার ইপি কত, আমরা যদি রেফারেন্স তল এইটাকেই যদি রেফারেন্স তল কনসিডার করি, এইটাই ধরলাম আমরা রেফারেন্স তল, তো রেফারেন্স তল এখানে যদি কল্পনা করি তাহলে এখানে তোমার ইপি কত, যেহেতু এইটাই আমার রেফারেন্স তল তার মানে এখানে উচ্চতা জিরো, তাহলে এখানে হচ্ছে আমার ইপি হচ্ছে জিরো প্লাস আচ্ছা এখানে হচ্ছে ইপি জিরো প্লাস এখানে যে তোমার বেগ আছে হাফ এম কত, এম হচ্ছে মানে আমি ইকে নিচ্ছি, ঠিক আছে, আমি ইকে নিচ্ছি হাফ এম ভি স্কয়ার বলতে বোঝাচ্ছি এই এটা, মানে M V by M plus M এর উপর স্কয়ার, ঠিক আছে, half M V square equal. এইখানে তুমি জিনিসটা দেখো তো ব্লকটা কিন্তু এখানে একটা ম্যাক্সিমাম একটা বেগ নিয়ে এখানে তোমার কিন্তু জিনিসটা থেমে যাবে, দেন আবার কিন্তু নিচের দিকে ব্যাক করবে। তাহলে আমি এখানে বলতে পারি আমার এখানে ইপি অর্থাৎ পটেনশিয়াল এনার্জি হচ্ছে আমার এমজিএইচ অর্থাৎ এম প্লাস এম জি কতটুকু উচ্চতা এইচ প্লাস ইকে কত, ওই জায়গায় কিন্তু ইকে হচ্ছে জিরো, কারণ বেগ জিরো হয়ে গেছে। তো এখান থেকে আমার এই টার্মটা তো বাদ যাচ্ছে, মানে জিরো জিরো বাদ। তাহলে দেখো এই যে এইটা, এটা কিন্তু ক্যান্সেল আউট, এই দুইটা টার্ম কিন্তু আমরা ক্যান্সেল আউট করে দিতে পারি। এই যে এইটা, এটা ক্যান্সেল আউট, ঠিক আছে। দেন কি হবে বলো তো, দেন এখানে তোমরা যেটা পাচ্ছ এটা হচ্ছে M V by M plus M all square equal হচ্ছে টু জি এইচ, ঠিক আছে। টু জি এইচ আমাদের কি প্রুভ করতে বলছে, ভি বের করতে বলছে, তাই না? তাহলে আমরা যদি ভি বের করি তাহলে এই যে স্মল ভিটা বের করব, তাহলে M V by M plus M হচ্ছে তোমার root over two G H, then V কত, এখান থেকে ভি ক্যালকুলেট করলে দেখো M plus M by M root over two G H, ঠিক আছে। তো দেখো তো প্রুফটা মিলে গেছে কি না, হ্যাঁ প্রুফটা কিন্তু মিলে গেছে, ঠিক আছে। আমরা যদি এটা একটু ভাগ করে দিই জিনিসটা, তাহলে কত আসতেছে one plus M by M root over two G H. তো এইভাবে কিন্তু তোমাদের ম্যাথটা কিন্তু সলিউশন হয়ে যায়, ঠিক আছে। আর এটা কিন্তু তোমাদের আমাদের এটা ডাটা দেওয়া থাকে, ম্যাক্সিমাম টাইম এই ম্যাথগুলো হচ্ছে তোমার ডাটা দেওয়া থাকবে। আমাদের বুটেক্স দুই হাজার তেইশ এক্সামে কিন্তু এই ম্যাথটা এসেছিল। তো এটা হচ্ছে এডমিশনে অহরহ আসে। তো আমি এইভাবে কন্টিনিউয়াসলি তোমাদের ভিডিও আপলোড করতে থাকবো। তো তোমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বা তোমাদের যদি সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ফ্রেন্ডে শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর তোমরা আমাকে ইনবক্সে জানাতে পারো বা এখানে কমেন্ট করতে পারো।